চলো তোমাদের সাথে একটা ছোট্ট মিনি ব্লগও বলতে পারো আর এমনি ব্লগও বলতে পারো, সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আর আমার লুকটা দেখেই বুঝে গেছো এটা ছিল অষ্টমী নবমীর রাত আর কি, যেটা অষ্টমী ধরেই আমি চালাচ্ছিলাম। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমি আমার হাজব্যান্ডের সাথে বেরিয়ে গেছি। বেরিয়ে যাওয়ার পর একটু ওদের ক্লাবের ওখানে দাঁড়িয়েছিলাম। তারপর এই যে রেলগেটের এখানে চলে এসেছে আর গেট পড়েছে, দেখতেই পাচ্ছ সব কাপেল কাপেল, মানে সব কাপেল, কি বলবো, সব কাপ প্লেট সব একসাথে আর কি। তারপর কিন্তু যেহেতু আর লোককে নিয়ে কি বলবো, আমরাও তাই। তো তারপর কিন্তু বেরিয়ে গেছি, বেরিয়ে পেট্রোল পাম্পের এখানে চলে এসেছি। আর এখানে এসে উনি ওনার হেয়ার স্টাইল যেটা আর কি করে আমার ক্যামেরাতে আসলে সবসময় সেটা করে নিল। তারপর একটু দেবাদেবী দুজনের মুখটা একসাথে দেখিয়ে নিলাম। তারপর জিজ্ঞেস করছিলাম যে আমাকে ভালো লাগছে ভালো লাগছে। আর এটা দেখে বলো তো কে কে চিনতে পারছো কোন জায়গায় এটা? হ্যাঁ, যারা চেনো তারা তো চিনতেই পেরে গেছো, আর যারা চিনতে পারোনি এখনও তাদেরকে বলি হ্যাঁ ঠিকই ধরেছো, যেটা পাটুলি। তো পাটুলিতে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, কারণ আমরা যে গ্রুপটার সাথে বেরোবো, যে ফ্রেন্ডগুলোর সাথে, তারা একটু আসতে লেট করছিল, তো তাদের জন্য একটু দাঁড়িয়েছিলাম। তারপর সবার সাথে মিট করে নিয়েছি। মিট করার পরে কিন্তু আমরা পাটুলি থেকে বেরিয়ে যাচ্ছি। আর পাটুলিতে পুজোর সময় এমনি অল টাইমই তো আমরা সবাই জানি যে পাটুলিতে প্রচুর ভিড় থাকে, প্রচুর ভিড় থাকে। আর আজকেও দেখো পাটুলিতে কিন্তু বেশ ভিড়, কারণ আজকে অনেকে বেরিয়েছে, কালকে হয়তো অনেকে বেরোবে না যেহেতু নবমী। আর আমি ভিডিওটা অনেকদিন পরেই তোমাদের সাথে শেয়ার করছি। আর পাটুলিতে ঘুরতে যেতে কে কে ভালোবাসো বা কে কে গিয়েছো অবশ্যই কিন্তু জানিও। সবার আগেই তোমাদেরকে বলে দিই যে সরি, আজকে ভিডিওটা জাস্ট একটা অগোছালো ভিডিও। মানে আজকে এতটাই আমরা মানে পাজেলড হয়ে গেছিলাম ঘুরতে ঘুরতে, হয়তো তোমাদের সাথে পুরোটা সেভাবে শেয়ার করতে পারবো না। তার কারণ এই যে শ্রীভূমি, এই একটা শ্রীভূমি দেখবো বলেই আজকে সারাটা রাত এই শ্রীভূমি দেখেই কেটে গেছে। আমরা কিন্তু আর অন্য কোনো ঠাকুর দেখতে পারিনি, আর সেরকম না কোনো ক্লিপ নেওয়াই হয়নি, কারণ আমরা যেহেতু বাইক নিয়ে বেরিয়েছি। আর এখন যারা গাড়ি নিয়ে বেরিয়েছো তারা তো সবাই জানো যে সব জায়গায় নো পার্কিং, পার্কিং করার জায়গাই খুঁজে পাওয়া যাচ্ছে না, ওইখানেই 2-3 ঘন্টা লেগে যাচ্ছে, তার মধ্যে তো লাইনের এই অবস্থা। যাই হোক, আমাদেরকে কিন্তু বেশিক্ষণ লাইন দিতে হয়নি, তার কারণ আমার ননদ, মানে আমার ননদের আর কি যে ফ্রেন্ডগুলো রয়েছে তারাই ওখানে ডিউটি করছিল, তো তারা আমাদেরকে ভিআইপি গেট দিয়ে ঢুকিয়ে দিয়েছিল, তো আমাদেরকে এখানে বেশিক্ষণ লাইন দিতে হয়নি। বাট ওই যে প্রথমের দিকে গিয়ে লাইন দিয়ে যেটুকুনি দাঁড়িয়েছি দাঁড়িয়েছি, তার জন্য কিন্তু দেখো এই যে এইটুকুনিতেই ঘেমে স্নান হয়ে যাচ্ছে আরেকজন। তারপর কিন্তু এই যে চলে এসেছি মন্দিরের সামনে। আর কারা কারা এবছর শ্রীভূমির প্যান্ডেলটা দেখেছো অবশ্যই জানিও। আর সত্যি বলতে প্রত্যেকটা বছর না আমি শ্রীভূমিতে দেখেছি, আমি শ্রীভূমি যেদিন দেখতে যাব সেদিন আমার অন্য কোনো প্যান্ডেল আর দেখাই হবে না। এই একটা দেখতে দেখতেই কীভাবে যে সারা রাত কেটে যায় ভগবানই জানে, মানে লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এবছর তেমন একটা লাইনে দাঁড়াতে হয়নি, বাট আমরা যেহেতু ভিআইপি লাইন থেকে ঢুকেছিলাম আর আমাদের গ্রুপে আদার্স যে মেম্বারগুলো ছিল তারা তো আর ভিআইপি লাইন থেকে ঢুকতে পারেনি, স্বাভাবিক ব্যাপার। ওরা যেহেতু ওখানে ডিউটি করছিল বলে আমাদেরকে দাদা বৌদি বলে ঢুকিয়ে দিয়েছে, সবাইকে তো ঢোকানো আর সম্ভব না, তো সেই জন্যে।
আর ওদের জন্যও আমাদের বাইরে গিয়ে এতটাই ওয়েট করেছি যে সত্যি আমাদের এই জায়গাটাতে প্রচুর টাইম চলে গেছে, প্রচুর টাইম চলে গেছে। আর যে বড় বড় প্যান্ডেলগুলো দেখতে যাব ওখানেও সেম একই প্রবলেম, পার্কিং করার জায়গা নেই। তো একবার এদিক ওদিক করতে করতেই আমাদের সারা রাত কেটে গেছে। আর সত্যি বলতে আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে শ্রীভূমির প্যান্ডেল দেখতে যাব না, বাট না, উনি তো যাবেই, যাই হয়ে যাক উনি শ্রীভূমির প্যান্ডেল এবছর দেখবে, কারণ সে আগের বছর দেখতে পারেনি তার জন্য। তো চলো এবার একটু ভিড় ভাট্টা সব কিছু পিছনে ফেলে একটু সামনের দিকে এগিয়ে যাওয়া যাক আর ঠাকুরটাকেও দেখা যাক।
ফাইনালি শ্রীভূমি দেখা কমপ্লিট। আবার লাইন দিয়ে বেরোতে হবে। মানে
কি জ্বালা বলো তো, মানে লাইন দিয়ে ঢুকতে হবে আবার লাইন দিয়ে বেরোতে হবে। যাই হোক লাইন দিয়ে বেরিয়ে তো গেছি, আর এখানে তো ওয়েট করছি কারণ আমাদের গ্রুপে যারা ছিল তারা সবাই এখনও ভিতরে রয়ে গেছে। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করবো, তো আমার হাজব্যান্ড তো আমাকে নিয়েই পড়ে যে এটা খাও ওইটা খাও, সারাক্ষণ তো করতেই থাকে। তো তারপর বললো যে কিছুই যখন খাবে না তাহলে পাপড়ি চাট খাও। আর এটা না, তারপরে মিনিমাম 2 থেকে 3 ঘন্টার পরের ক্লিপ, লাস্টে এই খেয়ে দিয়ে আমরা বাড়ি চলে গেছি, আমাদের আর কোনো ঠাকুর দেখাই হয়।
সো।
দেখা হবে এবার নেক্সট ভিডিওতে।